গানখানা লিখেছেন, তিনি আমাদের মধ্যেখানে বেঁচে নাই বাবা। বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত সরুই বেলগ্রামে ওনার বাস ছিলেন স্বর্গীয় হরিসাধন দাস মহাশয়। তিনি মায়ের কাছে বললেন, মা না চাইতে সব কিছু করেছো তুমি দান, শেষের দিনে থাকবো না আমি, সঙ্গে যাবে মধুর হরি নাম। এই হরিনাম ছাড়া আর জীবের কোনো কিন্তু যাওয়ার উপায় নাই। তাই তিনি বললেন, অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
প্রথম হরি সাধনের হরি সাধনের এই মিনতি, সুমতি
নারী হই মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, আমার কৃষ্ণ ভজনে করাবে মতি। ওই দেখ অষ্ট পাশের বাঁধন খুলে,
এই অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে জননী।
আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। আমি আবার যেন আসি মা, আ
ওরে হায় হায় মরি মরি আবার যেন আসি মা।
বলিয়ে জনমে নয় জন্ম জন্মান্তরে,
ও মায় আবার যেন
আসি মা,
তোমার কোলে আসবো ফিরে।
ও মায় আবার যেন আসি মা,
সেদিন বলো আর কবে হবে,
ও মায় আবার যেন আসি মা,
সঙ্গের সাথী সেদিন কেউ না রবে।
ও মায় আবার যেন আসি মা,
আর নাম যাবে আর প্রাণ যাবে।
ও মায় আবার যেন আসি মা,
কুণ্ডলিনী ব্রহ্মাময়ী,
ও মায় আবার যেন আসি মা,
শিবের ঘরণী ও মা শ্যামা,
ও মায় আবার যেন আসি মা,
আয়ু সূর্য ঢুলু ঢুলু,
ও মায় আবার যেন আসি মা,
কানতে কানতে জনম গেল।
ও মায়।
আবার যেন আসিমা,
আসিমা
একবার হরি বল হরি বল হরি বল বলে,
এই আবার যেন আসিমা।
আসিমা। ওরে হরি বলে হরি বল হরি বলে বলে
তবে আমায় যখন পাঠাইলে মা, আর একটু সাউন্ডটা দাও ভাই।
আদের না দের না দের না,
তবে আমায় যখন পাঠাইলে মা,
আদের না দের না দের না না,
মাগো এ ভব বাজারে,
আরে ও দিরা না দাইরি না দাইরে রি না না,
এই বাজার বড় মজার বাজার,
আদের না দের না দের না না,
আমি দেখলাম নয়ন মেলে।
আরে ও দিরা না দাইরি না না দাইরে রি না না,
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তিরি বর্গা জানালা কপাট কেটে নবদার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশ দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে,
উলো আর কেশে
আর কেসে
তাই আবাদ করা গেল না।
মায়াবাদ করা গেল না।
আমার আবাদ করলে ফল তো শোনে,
আবাদ করা গেল না।
এই আবাদ করা
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও মা পরশ
পরমা
তুমি গো,
পরশ পরমা তুমি,
আমার হৃদয় কানন কুসুমের বন,
পরশ পরমা তুমি গো,
ও মা পরশ করো মা তুমি গো,
পরশ পরমা তুমি।
ও মা উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
আর উটুক ফুটিয়া
পরক লুটিয়া
তোমারও চরণ
তুমি গো,
ও মা তোমার চরণ চুমি গো,
তোমার চরণ
তুমি।
ও মা পরশে বড় হরসান,
এই পরশে বড় হরসানি,
মা গো তোমার কঠিন প্রাণ।
এই পরশে বড়
স্বামী মা গো বড় কঠিন প্রাণী।
একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
হরি বল হরি বল হরি বল।
সেই জন্য আমি আপনাদের কাছে এই পর্যন্ত বন্দনা গান,
আদের না দের না দের না,
এই পর্যন্ত বন্দনা গান।
আদের না দের না দের না না,
এবার অল্পে অল্পে সারি,
আরি ও দিরা না দাইরি না দাইরে রি না,
আমার আসরেতে আছেন যত,
আদের না দের না দের না না,
আমার যত কণ্ঠিধারী
আরি ও দিরা না দাইরি না দাইরে রি না না।
সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। মা জননী দরদিনী গো আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই। এবার কথা বোঝা যেত তো বাবা, এবার বুঝতে পারছেন তো? ব্যাস মাইক একবার প্লেন করে দিয়েছে, বুঝতে পারছেন?
আগারি
হ্যাঁ তাই না? ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই। কবি গানের বিষয় যেটা হইবে লড়াই, আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার তার নাম রসরাজ হলো। এই রসরাজেতে অম্বিকাতে গান হবে না ভালো। রসরাজ অম্বিকাতে গান হয় বছরে প্রায় ওর সঙ্গে তিরিশ পালা গান আমার হয়ে থাকে, বুঝতে পারছেন? দেখবেন ইউটিউব খুললে পরে খালি অম্বিকা রসরাজ, অম্বিকা রসরাজ। গেল বছরে ছিল যশবাবু আর আমি, সব জায়গাতে বেশি বায়না হতো। হ্যাঁ, এবার আমি আসার সঙ্গে সঙ্গে আমার কমিটি দাদারা তাল মিরি শরবত মোষের দুধের চা, বুঝতে পারছেন, চার বান্ডেল বিড়ি, দু প্যাকেট সিগারেট, গরম মুড়ি দুইজনাকে দিয়ে দিয়েছে, ভাতের ব্যবস্থা করিয়েছে। এবার রসরাজদাকে দিয়েছে ওই ভাড়াল ঘরে, আর আমাকে দিয়েছে আর একটা নতুন ঘর হয়েছে একটা ভাইদের ওইখানে। কমিটি বলছে এক জায়গায় থাকলে হবে না, সব আলোচনা করে ফেলাবে, বুঝতে পারছেন? আমরা বেশ ঠিক আছে তাই হোক, কোনো ব্যাপার নাই। বলে দিদি এক জায়গাতে থাকা হবে না, আলাদা করা চাই, তাই এইখানেতে আমাকে পাঠিয়ে দিল মহাশয়। তিনটে বাড়ি ঘুরে ঘুরে ওইখানে পাঠিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এইবার একই হাঁড়ির ভাত আমরা খেলাম, একই তরকারি রান্না করে খেয়েছি তো, কিন্তু তখন কোনো গন্ডগোল নাই। এইবার মনে করুন যেই আমি আসরে এসেছি, সঙ্গে সঙ্গে আসর আসার আগেই কমিটি দাদা গিয়ে বলছে, অম্বিকা দি এবার ঢোল ফেলে দেন। আলা ঢোল ফেললে হবে, এই ঢোলটা দশ হাজার টাকা দাম দুর্গা পুজোয়, বুঝতে পারছেন? ঢোল ফেলে দিলে গান হবে না, তাহলে আমি গান গাইতে পারবো না। আর একটা ভাই গিয়ে বলছে না না আসরে ঢোল দিয়ে দেন। আমি বললাম তাহলে আমি আগে যাই। কমিটি বলছে না আপনাকে যেতে হবে না, আপনি একটু পরে আসুন, মেয়ে ছেলে তো, কারণ আপনাকে দেখে মেয়ে ছেলেরা আসবে, বেটা ছেলে একটু আগে যাক। আমরা গান করতে এসেছি, মেয়ে ছেলে বেটা ছেলে কি, যার যখন পালা থাকবে সে তখন দাঁড়াবে না, কি বলছেন? তা আমার রসরাজ দাদা এসেছে, আসরে বন্দনা গান করেছে, বন্দনার সাথে সাথে একবারে পাল্লা অর্ডার হয়ে গিয়েছে, বর্ডারও ভাগ করে দিয়েছেন, কেডারও দাঁড়িয়ে গিয়েছে, দুইয়ের মধ্যে একটা মার্ডার হবে না, কি বলছেন? এই মার্ডারের মধ্যে এখানে কোনো পুলিশ প্রশাসন নাই, আমাদেরও দুইজনাতে চলিবে লড়াই। আর আমি অম্বিকা নাই, আমি শুনতে পেলাম কানে, ভক্ত হয়ে দাঁড়াইলাম আপনাদের মাঝখানে। ভক্ত হয়ে দাঁড়িয়েছি নাকি বাবা? তাহলে শুধু আমাদের মধ্যেখানে ভক্ত অনেক প্রকার আছে, ভক্ত এক প্রকার নাই, নাকি বলছেন? ভক্ত অনেক প্রকার, কিন্তু গীতার মধ্যেখানে প্রমাণ দিয়েছেন পাঁচটা ভক্ত আছে। কেমন? সখ্য দাস শান্ত বাৎসল্য মধুর হয়ে গেল, শান্তভাবে সত্য যুগে ঋষি মুনিগণ ছিল।
উনি একটা প্রশ্ন করেছেন, তুমি কবে থেকে ভক্ত হয়েছো নাকি বলছেন? উনি বলেছেন না, তুমি কবে থেকে ভক্ত হয়েছো? তুমি যেদিন থেকে ভগবান, আমি সেই দিন থেকেই তো ভক্ত, নাকি বলছেন? হ্যাঁ, এই ভগবান যেদিন থেকে এসেছে সেই দিন থেকেই তো ভক্ত এসেছে। সত্যতে নারায়ণ ছিল যখন, তোমার দ্বারে জয় বিজয় ছিল, কি বাবা? জয় বিজয় ছিল, এরা দুজনে ছিল। তে তাই যখন রামচন্দ্র হয়ে এলে তখন কে ছিল গো? রাবণ আর কুম্ভকর্ণ, নাকি বলছেন? হ্যাঁ, দ্বাপর যুগে যখন তুমি ভগবান হয়ে এসেছো তখন তোমার সঙ্গে সঙ্গে শিশুপাল দন্তবক্র এসেছিল, আছে নাই? তাহলে এই কলিতে যখন তুমি গৌর হরিয়া হয়ে এলে তখন তোমার সঙ্গে সঙ্গে জগাই মাদাইও চলে এসেছে, নাকি বলছেন? এই জগাই মাধাই যদি না থাকতো তাহলে গৌর হরিকে কেউ চিনতো না, চিনত? তাহলে যেদিন থেকে তুমি ভগবান হলে সেই দিন ওরে আমি ভক্ত সেজে দাঁড়িয়ে গেলাম, জানেন মহাজ্ঞানী। কলম দিলেন, ভক্ত বড় শক্ত কথা গো, গুরু রই বসে, গাছের ফলে গাছে থাকে বোটা পরে খসে। ভক্ত বাঞ্ছা কল্প তরু ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ। ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, ভক্ত তেতে নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু। ভক্তর মনের বাসনা কোথায় বলো রয়, এই ভক্তির দেশে বসবাস করে হৃদয়ের মধ্যে, সেইটাই তো আমার ভক্ত বলে বাবা।
আমার ভক্ত বলে বাবা,
এই হৃদয় মন্দিরে ভগবানকে রাখে,
আমার ভক্ত বলে বাবা।
কারণ তুমি যখনই ভগবান হয়েছ আমি তোমার সাথে সাথে ভক্ত হয়ে চলে এসেছি।